জেলের কোনায় পচে মরতেছিলেন, এখন অনেক সাহস হয়ে গেছে না? হাত ভেঙে দেবেন, অনেক সাহস হয়ে গেছে এটিএম আজহারের। তো Jamaat সমস্যা ছাড়া কবে বাংলাদেশের মানুষকে মুক্তি দিচ্ছে? এই পুরা সরকার ব্যবস্থাকে আমি একটা দুর্বৃত্ত বলবো। শেখ হাসিনা সরকারের চেয়েও মহা দুর্বৃত্তে পরিণত হয়েছে এই সরকার। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কোন দিকে গেছে? আমাদের পুরো রাজশাহী, আমি রাজশাহী বিভাগের সন্তান, আমি উত্তরবঙ্গের সন্তান, রংপুর বিভাগ দেখেন, এই যে বিভিন্ন উপদেষ্টারা নিজ এলাকায় বরাদ্দ নিচ্ছে, যে এলাকায় বেশি বরাদ্দ গেছে তারা মন খারাপ করবেন না। একটা এলাকাতে 1000 কোটি টাকা বরাদ্দ যায়, আর একটা এলাকাতে 19 কোটি টাকা বরাদ্দ যায়। এটা কেন বলেন তো? এটা কেন হচ্ছে? কারণ ডক্টর ইউনূস আত্মীয়করণের মধ্য দিয়ে তাদের আত্মীয়দেরকে, বন্ধুবরকে এই সরকার প্রক্রিয়ায় যুক্ত করেছে, যারা একটা নির্দিষ্ট এলাকার।
Style feature, next level, Walton, side by side fridge.
ওই এলাকার মানুষ মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। আমরা বঞ্চিত হচ্ছে, এটা মানতে হবে। আমাদের ঠকানো হচ্ছে, আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। বরিশালের মানুষরা প্রতারিত হচ্ছে, খুলনার মানুষরা প্রতারিত হচ্ছে, সিলেটের মানুষরা প্রতারিত হচ্ছে, রংপুরের মানুষরা, পঞ্চগড়ের মানুষরা, এভাবে বিভিন্ন এলাকার মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতিটা এই কয়েক সময় করা হয়েছে। ট্যাক্স নেওয়ার সময় বলা হয়েছে যে শুধুমাত্র চট্টগ্রাম থেকে ট্যাক্স নেওয়া হবে, বগুড়া থেকে ট্যাক্স নেওয়া হবে না, এটা বলা হয়েছে নাকি? বলা হয়েছে যে খুলনার লোকের কাছ থেকে ভ্যাট নেওয়া হবে না? নিচ্ছে তো সবার কাছ থেকে। তাহলে এক জায়গায় 2000 3000 কোটি টাকা নিয়ে যাচ্ছে কেন? এই পুরা সরকার ব্যবস্থাকে আমি একটা দুর্বৃত্ত বলবো, দুর্বৃত্ত, মহা দুর্বৃত্ত। এবং শেখ হাসিনা সরকারের চেয়েও মহা দুর্বৃত্তে পরিণত হয়েছে এই সরকার। এবং বাচ্চা বাচ্চা ছেলে যাদের স্কুলে ছাত্র হওয়ার যোগ্যতা নাই, তারা হেডমাস্টার হয়ে বসে আছে, একটু আগে বলছিলাম। এবং এই বাচ্চারা হেডমাস্টার হলে কি হয়, তার পরিণাম বাংলাদেশ ভোগ করছে। চারিদিকে হতাশা কাজ করছে মানুষের মধ্যে। নতুন করে আবার নাটক শুরু করেছে, যেটা স্যাটেল মোটামুটি সবাই ধরে নিয়েছে না ফেব্রুয়ারি নির্বাচন হবে, একই সময় গণভোট হবে, মেনে নিয়েছে না। এর মধ্যে Jamaat ইসলাম নতুন করে নাটক শুরু করছে, গণভোট আগে দিতে হবে, না হলে সমস্যা সৃষ্টি করতে হবে। তো Jamaat সমস্যা ছাড়া কবে বাংলাদেশের মানুষকে মুক্তি দিচ্ছে? Jamaat পারে শুধু সমস্যা সৃষ্টি করতে, কোনোদিন মুক্তি দিছে? এটিএম আজহার বলতেছে হাত ভেঙে রেখে দিবেন, হাত ভেঙে রেখে দিবেন। জেলের কোনায় পচে মরতেছিলেন, এখন অনেক সাহস হয়ে গেছে না? হাত ভেঙে দিবেন, অনেক সাহস হয়ে গেছে এটিএম আজহারের, তাই না?